নেশামুক্ত ত্রিপুরায় রেল যোগে গাঁজা পাচার। আসাম রাইফেলস জোয়ান বেশে রেলে গাঁজা পাচার। আটক জোয়ান বেশে বিহারি গাঁজা পাচারকারী। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। স্লোগান তো আছে নেশামুক্ত ত্রিপুরা, কিন্তু কোথায় কি? অহরহ ত্রিপুরায় রেল যোগে এবং বহিরাজ্যের সঙ্গে চলছে গাঁজা, কোরেক্স, ইয়াবা সহ নানান নেশা সামগ্রীর পাচার। গ্রহণ করা হচ্ছে নানান কায়দা। বিভিন্ন বেশে নেশা সামগ্রী পাচারকারীরা রেল যোগেই পাচার চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তাও আবার আসাম রাইফেলসের জোয়ান সেজে বহিরাজ্যের সঙ্গে নেশা কারবার। এমন এক ভুয়ো আসাম রাইফেলস সাজা নেশা কারবারি আটক হলো আগরতলা রেল স্টেশনে।
খবর আপনারা জানেন, প্রত্যেক দিনের মতো আমাদের সারা ত্রিপুরা ব্যাপী যে অবৈধ মাদক বিরোধী অভিযান চলছে, তার ভিত্তিতে আমরাও আগরতলা রেল স্টেশনে বিভিন্ন গেটগুলোতে আমরা প্রত্যেক দিন চেক চেকিং করি। তো গতকালকেও যখন আমরা কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা যাওয়ার আগ মুহূর্তে সকালবেলা চেকিং করছিলাম আমরা এবং আরপিএফ এর অফিসার স্টাফ সহকারে, তখন একজন আসাম রাইফেল ড্রেস পরিহিত একজন লোক, সে ট্রলি ব্যাগ এবং পিট্টু ব্যাগ নিয়ে পার্সেল গেট দিয়ে প্রবেশ করছিল। তো সে একজন ফোর্সের লোক, মেন গেটে না গিয়ে পার্সেল গেটে এসে এটাও আমাদের সন্দেহ হয়, তাকে জিজ্ঞেস করাতে সে নাম নাম বলে শ্রাবণ কুমার। তো যেহেতু সে ড্রেস পরা আছে, তো আমি তার কাছ থেকে আমরা আইডি কার্ড চেয়েছি, সে দেখাতে পারেনি। তখন আমাদের সন্দেহ হওয়াতে তার ব্যাগগুলি তল্লাশি করে এর ভিতর থেকে মোট একুশ কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে ডিটেন করে থানায় নিয়ে আসি। তো তার বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি কেস হয়েছে, তাকে আমরা কোর্টে পাঠিয়েছি, এখন সে পুলিশ রিমান্ডে আছে। তো তার সাথে আর কে কে জড়িত আছে এবং সে কোন জায়গা থেকে কন্ট্রাব্যান্ডগুলো আছে পারচেস করেছে, এগুলো আমরা রিমান্ড পিরিয়ডে আমরা দেখছি, বাকিদেরও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব।
আরও কারোর নাম কি পাওয়া গেছে? মানে
নাম এসছে, আরও এক দুজনের নাম এসছে, আমরা তদন্তের স্বার্থে নামগুলো বলতে পারছি না।
তার বাড়ি কোনখানে এমনিতে?
তার বাড়ি বিহার।
এইরকম অভিযান কি আপনাদের আগামী দিনেও জারি থাকবে এরকম?
না, নিশ্চয়ই এটা আপনার আমাদের কন্টিনিউয়াস চলছে ডেইলি বেসিসে, আপনারা জানেন কিছুদিন পর।
জানা গেছে আটককৃত আসাম রাইফেলস জওয়ান বেশে নেশা পাচারকারীর নাম শ্রবণ কুমার, বাড়ি বিহারে। আর এই র্যাকেটের সঙ্গে আরো একাধিক নেশা কারবারি জড়িত রয়েছে বলে খবর। Bureau report, reputed T V Tripura. আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার ওয়ান ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার ওয়ান এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে আশি হাজার থেকে দেড় লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে পঁচিশ কিলোমিটার স্পিড থেকে শুরু করে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র দশ থেকে পনেরো পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে Anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে তিন বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে ষাট কিলোমিটার থেকে একশো ষাট কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number nine double seven four zero eight one three five eight অথবা double eight three seven two zero seven eight nine seven.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারে একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.